সেনাবাহিনীর সাফল্যের খুশিতে বাজি ফাটিয়ে সিঁদুর খেলার আনন্দে মাতল ভারতবাসী। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, মধ্যরাতেই ঘটে যায় সেই সার্জিক্যাল স্ট্রাইক অপারেশন সিঁদুর। আর সেই অপারেশন সিঁদুর সফল হওয়ায় দিকে দিকে দেখা যাচ্ছে সকাল থেকেই আবির সিঁদুর খেলায় মেতে উঠেছে ভারতবাসী। সেনাবাহিনীর সাফল্যে খুশিতে বাজি ফাটিয়ে সিঁদুর খেলার আনন্দে মাতল ভারতবাসী। ঠিক সেই চিত্রই দেখা গেল, আমাদের ক্যামেরায় ধরা পড়ল। ভারতীয় সেনাদের অপারেশন সিঁদুরের মধ্য দিয়ে পাকিস্তানকে জবাব দিল ভারত। ভারতীয় সেনাদের এই সাফল্য উৎসাহিত গোটা দেশ। সকল গোটা দেশের সাথে কোচবিহারে বাজি ফাটিয়ে কপালে সিঁদুর লাগিয়ে আবির খেলে উৎসবে মেতে উঠল কোচবিহারবাসী। পাশাপাশি উল্লাস কোলাঘাট গৌরাঙ্গ ঘাট এলাকায়। জাতীয় পতাকা হাতে নিয়ে সেনাবাহিনীদের শুভেচ্ছা জানিয়ে স্লোগান কোলাঘাটবাসীর। কোলাঘাটের স্বেচ্ছাসেবী সংস্থা সংকেতের উদ্যোগে এই কর্মসূচি গ্রহণ করা হয়। ভারতের এই প্রত্যাঘাতে খুশি এখন সারা ভারতবাসী।
শরীরের যে কোনো ব্যথা, মেরুদণ্ডের সমস্যা, কোমর ও হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ ইউএসটি থেরাপি ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা ডহরকুন্ডু বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 8617454644।
স্বাধীন ভারত জিন্দাবাদ। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ। ভারত থেকে জঙ্গিবাদ দূর হটাও। ভারত থেকে জঙ্গিবাদ ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আজকে সারা দেশবাসী একটা অপেক্ষায় ছিল, এই পাকিস্তান যে পহেলগাঁয়ে যে জঙ্গি আক্রমণ করেছে, অনেক মা বোনের সিঁদুর মুছে দিয়েছে। সারা ভারতবাসী অধীর আগ্রহে ছিল যে আমাদের দেশ এর জবাব কবে দেবে, এর পাল্টা আক্রমণ কবে হবে। তো গতকাল আমরা দেখলাম যে ভারতীয় সেনাবাহিনী সেই জঙ্গি হানার প্রত্যাখ্যাত করেছে, অনেক জঙ্গি, পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে। এতে আমরা ভারতবাসী হিসেবে আমরা গর্বিত, আনন্দিত এবং আমাদের সেই পহেলগাঁয়ের আক্রমণ থেকে আমাদের ভারতবাসী হিসেবে আমাদের রক্ত টকবক করে ফুটছিল যে আমাদের দেশ এর প্রত্যাঘাত কবে করবে। তো দেখলাম ভারতীয় সেনাবাহিনী উপযুক্ত জবাব দিয়েছে। আমরা চাইব যে শুধু কালকে নয়, পাকিস্তানের এই জঙ্গি যে ঘাঁটি যেগুলো রয়েছে সেগুলো একদম নিকাশ করুক, পাকিস্তান থেকে জঙ্গিবাদ নির্মূল করুক। এটাই আমাদের সেনাবাহিনীর কাছে আমাদের দেশবাসী হিসেবে আমাদের দাবি থাকবে। এবং আমরা চাইব যে ভারতবর্ষের যে সাধারণ নাগরিক পাকিস্তানের মদতপুত্র আমরা মনে করি, জঙ্গি সংগঠন চলা সম্ভব তখনই যখন একটা দেশ তার পেছনে থাকে। আমরা খুব ভালো মতোই জানি যে পাকিস্তান এই জঙ্গিবাদদের পেছন থেকে মদত দিচ্ছে, তাই তারা এতটা সাহস পায় এইভাবে ভারতের উপর আক্রমণ করার উপর। তাই আমরা চাই যে জঙ্গিবাদ নিকেশের মাধ্যমে পাকিস্তানকে একটা যোগ্য জবাব দেওয়া হোক, ভারতীয় সেনাবাহিনী যোগ্য জবাব দিক, যে তারা ভারতবর্ষের দিকে চোখ তুলে তাকাতে যেন একবার ভয় পায়, বিশেষ করে কাশ্মীরের দিকে তারা যেন সেই তাদের মধ্যে যেন সেই আতঙ্কটা সৃষ্টি হয়, ভারতীয় সেনাবাহিনী যেন সেই পরিবেশ তৈরি করে। আমরা ভারতীয় সেনাবাহিনীর কাছে এই আবদার রাখবো, এই অনুরোধ রাখবো।